Hello viewers, welcome to another vlog. আজকের ভ্লগে কথা হবে থ্যালাসেমিয়া এবং আয়রন ওভারলোডের বিষয়ে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যে যারা থ্যালাসেমিয়ার রোগী, যারা নিয়মিত ব্লাড ট্রান্সফিউশন নেন, তাদের শরীরে আয়রনের মাত্রা নর্মাল একজন মানুষের থেকে বেশি থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাদের শরীরে আয়রন কেন বেশি থাকে আর তাদের আয়রন বেশি থাকলে কি করা উচিত, সেই বিষয়ে কথা হবে। তো প্রথমে জেনে নেওয়া যাক যে থ্যালাসেমিয়া কেন হয়। থ্যালাসেমিয়া হয় আমাদের শরীরে লোহিত রক্তকণিকা বা আরবিসির মধ্যে যে হিমোগ্লোবিন নামক প্রোটিন থাকে, সেই প্রোটিনের উৎপাদন যখন কমে আসে। এই হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ট্রান্সপোর্ট করতে সাহায্য করে। এই হিমোগ্লোবিনের একটি কম্পোনেন্ট হলো গ্লোবিন। গ্লোবিন চেন দু রকমের হয়, একটি হলো আলফা চেন আর একটি হলো বিটা চেন। যখন বিটা চেনের উৎপাদন কমে আসে তখন তাকে বলা হয় Beta thalassemia, আর যখন আলফা চেনের উৎপাদন কমে আসে তখন তাকে বলা হয় আলফা thalassemia. এবং এই গ্লোবিন চেনের উৎপাদন কম হওয়ার জন্য শরীরের বোন ম্যারোর মধ্যে রক্তের যে প্রিকারসার সেলস, অর্থাৎ যে আদি সেলগুলি থাকে, সেগুলি নষ্ট হয়ে যায়। তার ফলে কি হয় যে শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার মতো সমস্যা তৈরি হয়। কিন্তু আয়রন তাহলে কি করে বাড়ে? এই থ্যালাসেমিয়ার রুগীদের শরীরে যখন এই হিমোগ্লোবিন কম উৎপন্ন হয়, শরীরের মধ্যে রক্তের যে আদি কণিকাগুলি সেগুলি ভেঙে যায়, তখন তার থেকে কিছু আয়রন রিলিজ হয়। সেই আয়রন বিভিন্ন টিস্যুতে জমা হতে থাকে এবং তাদের যখন হিমোগ্লোবিন কমে আসে তার জন্য তাদের শরীরে বারবার ব্লাড দেওয়া হয়, অর্থাৎ ব্লাড ট্রান্সফিউজ করা হয়। তার জন্য এই যে অতিরিক্ত ব্লাড দেওয়া হচ্ছে বারবার, সেই অতিরিক্ত ব্লাডের মধ্যেও কিছু আয়রন থাকে, সেই আয়রন ধীরে ধীরে তার শরীরে জমতে থাকে এবং একসময় সেটি আয়রনের যে নর্মাল লেভেল সেটিকে ক্রস করে যায়। এছাড়াও থ্যালাসেমিয়া রোগীদের মধ্যে দেখা যায় যে তাদের খাদ্য থেকে আয়রন অ্যাবজর্ব করার প্রবণতা অনেক বেশি। তার ফলে কি হয়, ওভারঅল তার শরীরে আয়রন ধীরে ধীরে বাড়তে থাকে এবং এটি যখন অতিরিক্ত হারে বেড়ে যায় তখন সেগুলি বিভিন্ন রকমের অর্গান বা টিস্যুর মধ্যে গিয়ে জমা হয় এবং তার ফলে সেই অর্গান বা টিস্যুগুলি ক্ষতিগ্রস্ত হয়। তো এখন প্রশ্ন হচ্ছে এটার সমাধান কি আছে? এটার সমাধান বলতে কি, থ্যালাসেমিয়ার রুগীরা যেমন বিভিন্ন সময় ট্রান্সফিউশন নিয়ে থাকেন, তাদের অবশ্যই কিন্তু ডক্টরের ফলো আপে থাকা দরকার। ডক্টর তাদের শরীরে এই আয়রনের আধিক্য হচ্ছে কি না সেটি চেক করার জন্য যে টেস্টটি কমনলি করে থাকেন সেটি হলো ফেরিটিন লেভেল। এই ফেরিটিনের মাধ্যমে বোঝা যায় যে একজন রোগীর শরীরে আয়রন কতটা মাত্রায় আছে। যদি দেখা যায় যে কারোর শরীরে আয়রনের মাত্রা বেড়ে গেছে, তখন কিছু মেডিসিনস তাকে দেওয়া হয়। সেই মেডিসিনসের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত আয়রন বেরিয়ে যায় এবং তার ফলে তার শরীরে একটি আয়রনের হেলদি লেভেল মেনটেইনড হয়। তো এখন প্রশ্ন হচ্ছে কী মেডিসিন দেওয়া হয়? এক্ষেত্রে যে মেডিসিনগুলি দেওয়া হয় তাদের বলা হয় আয়রন কিলেটার্স। এই আয়রন কিলেটার্স বেসিক্যালি খাদ্যের মধ্যে যে অতিরিক্ত আয়রন আছে তাকে শরীর থেকে বের করতে সাহায্য করে এবং একটি healthy level of iron maintain করে। তো এই যে ওষুধগুলি আছে তার মধ্যে খুব পপুলার একটি মেডিসিন হলো ডেফেরাসিরক্স, এটি ট্যাবলেট হিসাবে পাওয়া যায়। এছাড়াও আরও বেশ কিছু মেডিসিনস আছে, সেগুলি আইদার ট্যাবলেট অথবা সেগুলি ইনজেকশন ফর্মেও পাওয়া যেতে পারে। তো এই যে আয়রন কিলেটার্স সেগুলি অবশ্যই কোনো ডক্টরের, বিশেষত কোনো হেমাটোলজিস্ট ডক্টরের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত। কখন কতটা নিতে হবে, কখন সেই মেডিসিনের ডোজ বাড়াতে হবে বা কখন কমাতে হবে, অবশ্যই সেটি একজন হেমাটোলজিস্ট ডক্টরের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত এবং একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে ফেরিটিন লেভেল চেক করা হয় এবং এই ফেরিটিন লেভেলের মাধ্যমে আইডিয়া করা হয় যে তার শরীরে আয়রনের স্ট্যাটাস কেমন আছে এবং ডক্টর চেষ্টা করেন যে যাতে রোগীর শরীরে একটি হেলদি লেভেল আয়রনের মেনটেন্ড হয়, যাতে তার বিভিন্ন অর্গানগুলি অতিরিক্ত আয়রন জমা হওয়ার জন্য ক্ষতিগ্রস্ত না হয়। তো এই সংক্ষিপ্ত ব্লগটির মাধ্যমে আমরা জানলাম যে থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে আয়রন কন্ট্রোল করা কতটা জরুরি। তো এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগে সেই বিষয়ে আলোচনা করার। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি মনে হয় ভিডিওটি কারোর কোনো প্রয়োজনে আসতে পারে তার সাথে আপনি ভিডিওটি শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.